শিলিগুড়ি গিয়ে নিখোঁজ করণদিঘির আব্দুল সুলাইমান, পরিবারের দুশ্চিন্তা চরমে। শিলিগুড়িতে চোখের অপারেশনের জন্য গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হলেন উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার বাসুদেবপুর গ্রামের বাসিন্দা আব্দুল সুলাইমান, বয়স চুয়ান্ন। পরিবারের সদস্যদের চরম উৎকণ্ঠার মধ্যে ফেলে গত তিন দিন ধরে তার কোনো সন্ধান পাওয়া যায়নি। জানা গিয়েছে, গত সাতাশে জানুয়ারি সোমবার তিনি বাড়ি থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হন। ওই দিন রাত কাটানোর পর আঠাশে জানুয়ারি মঙ্গলবার থেকে তার সঙ্গে পরিবারের কোনো যোগাযোগ হয়নি। আত্মীয় স্বজন এবং সম্ভাব্য বিভিন্ন জায়গায় খোঁজ নিয়েও তার সন্ধান মেলেনি। অবশেষে উদ্বিগ্ন পরিবার তিরিশে জানুয়ারি করণদিঘি থানায় নিখোঁজ হওয়ার ডায়েরি করেন। নিখোঁজ ব্যক্তির স্ত্রী দুলালী খাতুন জানান, আমরা সব জায়গায় খোঁজাখুঁজি করেছি, আত্মীয় স্বজনের সঙ্গেও যোগাযোগ করেছি, কিন্তু এখনও তার সন্ধান পাইনি। পরিবারের সবাই দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন। প্রশাসনের কাছে অনুরোধ, দ্রুত খোঁজ নিয়ে তাকে আমাদের কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। কেউ যদি নিখোঁজ আব্দুল সুলাইমানের কোনো সন্ধান পান তাহলে দ্রুত করণদিঘি থানায় যোগাযোগ করার অনুরোধ করা হচ্ছে। যোগাযোগ নম্বর seven nine zero eight seven double zero nine two five.
হবে না কইছে।
আপনার নাম?
দুলালি খাতুন।
দুলালী খাতুন।
হুম।
যে নিখোঁজ রয়েছে সে কে হয় আপনার?
আমার স্বামী হবে।
কি হয়েছিল, কিভাবে হারিয়েছেন তিনি?
আমার স্বামী গেছিল চোখ অপারেশন করতে শিলিগুড়ি।
কোথায় গিয়েছিলেন? শিলিগুড়ি। কবে গিয়েছিলেন তিনি?
সোমবারে গেছে।
সাতাশ তারিখে গিয়েছিলেন?
হ্যাঁ, সাতাশ তারিখে।
সোমবার সাতাশ তারিখে গিয়েছেন। কখন থেকে হারিয়ে রয়েছেন, নিখোঁজ রয়েছেন কবে থেকে?
মঙ্গলবারের থেকে ই হয়েছে, হারিয়ে গেছে।
আচ্ছা, মানে সাতাশ তারিখে গিয়েছেন, আঠাশ তারিখ থেকে নিখোঁজ রয়েছেন, কোনো খোঁজ খবর পাননি?
হ্যাঁ, না, কোনো খোঁজ খবর নেই ওর।
আচ্ছা, কি হয়েছিল, মানে কিভাবে হারালেন তিনি?
কীভাবে চোখ ই করতে গেছে, চেক করেছে, খাওয়া দাওয়া করেছে, তো ওখানে লোক ছিল, লোকগুলো করেছে মানা করেছে, দিয়ে কোনঠে গেছে আর কোনো ওর খোঁজ কিছু নেই।
মানে লাস্ট তার সাথে কখন কথাবার্তা হয়েছিল?
কথা ফোন টোন কিছু করেনি ও।
কিভাবে জানতে পারলেন যে তিনি হারিয়ে গেছেন তাহলে?
তো ওখানে আগে ওই গ্রামে গেছিলো কান্তিপাড়ের লোক, দিয়ে ওরা ফোন করে কইছে হাঁকে।
আচ্ছা, মানে আপনাদের গ্রামের লোক গিয়েছিল সেখানে, তারপরে তো ও আচ্ছা, আপনার মানে বাবার বাড়ির গ্রামের লোকজন গিয়েছিল, তারপরে তখন তারা বললো যে তার কোনো খোঁজ খবর পায়নি।
এই এই গ্রামের লোক কেউ যায়নি। হ্যাঁ হ্যাঁ, না, ফোন করেছে পাহাতে, দিয়ে তখন আমি জানতে পারলাম সাড়ে আটটার সময়।
এখন আপনি তাহলে কি চাইছেন?
আমার স্বামীকে চাই আমি,
আর
আমার স্বামীকে চাই আমি। আর ছেলে গেলে আমার কাঁদছে,
আপনার ছেলে মেয়ে কটা?
দুটাই আমার ছেলে,
দুটো ছেলে আছে।
ছোট ছোট আমার ছেলে, একটা চার বছরকার, একটা দু বছরকার।
আচ্ছা,
কি বলবো, আমার স্বামীকে চাই আমি, যেন
এই বিষয়ে হ্যাঁ থানাতে এই বিষয়ে জানিয়েছেন?
জানালছে তো।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। কি হয়েছে আপনাদের গ্রামে?
আমাদের গ্রামের উম, আব্দুল শাহ সুলেমান গত সাতাশ তারিখে শিলিগুড়ি চোখের ডাক্তার দেখাতে যায় এবং সাতাশ তারিখ থাকে ঠিক থাকে ডাক্তার দেখায় এবং আঠাশ তারিখে ও লোকজনের সাথে ছিল। তারপরে আঠাশ তারিখের বিকাল থেকে ও নিখোঁজ।
এখন কি চাইছেন আপনারা?
এখন প্রশাসনের কাছে আমরা গিয়েছিলাম, প্রশাসনকে বলছি প্রশাসন যেন আমাদেরকে তাকে ধরা মানে খোঁজার ব্যবস্থা করে নেই।
কদিন হলো আজকে?
গত আঠাশ তারিখ থেকে।
মানে সাতাশ তারিখে গিয়েছিলেন, নিখোঁজ আছেন আঠাশ তারিখ থেকে।
হ্যাঁ হ্যাঁ, নিখোঁজ আছে আঠাশ তারিখ থেকে। প্রশাসনকে এটাই বলবো যে ওনার পরিবারকে যেন মানে সালেমানকে খুঁজে বের করে দেয়।
আপনার নাম ছিল?
হ্যাঁ, গেছিলো স্যার।
কে গিয়েছিল আপনার সঙ্গে?
সুলেমান গেছিলো, সাজিনুর বিবি, সাজিনুর নেশা।
ও আচ্ছা, যে মানে যে নিখোঁজ আছে, যে হারিয়ে গেছে সুলেমান, আপনার সঙ্গে ওই শিলিগুড়ি গিয়েছিল?
তার হ্যাঁ, শিলিগুড়ি গেছিলো চোখ অপারেশন করতে।
কি করতে গিয়েছিলেন? আপনাদের সঙ্গে ছিলেন তিনি নাকি?
হ্যাঁ, আমাদের সঙ্গে ছিল। ও সুই করেছে, চেক আপ করেছে। তো দোতলার উপরে নিয়ে গেল যে বলে চোখ অপারেশন করবো বলে। তো লাইনে ছিল, আমরা ওকে ও পিছে ফেলে ওকে দিয়েছে, আমরা আগে ফেল দিয়েছে। আমরাকে নিয়ে তো চোখ অপারেশন করতে নিয়ে চলে গেল। আর ও ছিল, আমরা চোখ অপারেশন করে আসে যদি খুঁজছি তো আর সোলেমানকে পাই না। আমরা ডাক্তারকে বললাম যে সোলেমান একটা আমাদের লোক তো হারিয়ে গেছে। তো বলছে লোক হারিয়ে গেছে, তোমরা খুঁজো। আমি এখন যে খুঁজলাম তো আমরা অপারেশন করা মানুষ, তো রাত চলে গেল, দিন চলে গেল, এখন বেলা দশটা বাজে, এখন তো খুঁজে পেলাম না।
এটা ক তারিখের ঘটনাটা?
ঘটনাটা হলো তিরিশ তারিখে।
আপনার নাম?
মহাজনী বিবি।
আপনার নাম?
আব্দুল সালাম।
আব্দুল সালাম।
হুম।
যে হারিয়েছেন সে কি হবে আপনার?
ভাই।
আপনার ভাই। কি হয়েছিল বা কোথা থেকে হারিয়েছেন তিনি?
হারিয়ে হারাইছে, এখান থেকে গিয়েছিল শিলিগুড়ি।
বাড়ি থেকে শিলিগুড়ি গিয়েছিল?
জি।
কি জন্য গিয়েছিলেন?
চোখ অপারেশন করতে।
চোখের অপারেশন করতে গিয়েছিলেন।
হুম, ওখানে চোখ দেখাচ্ছে ডাক্তারকে, ডাক্তার বলছে তোমার অপারেশন হবে না, তোমাকে ড্রপ দিব আর চশমা দেবো। ওখান থেকে এসেছে, এসে হোটেলে গেছে খেতে, সবাই পাঁচ ছজন ছিল। খাওয়া দাওয়া করে ওকে বলেছে যে তোমার তো চোখ অপারেশন হয়, ড্রপ দিবে, আর এটা করে আসি। ওরা গেছে করতে, ওকে বলছে এখানে বসো। ও তখন বলছে আমি বাড়ি চলে যাব। বলছে তুই চিনতে পারবে না? ও বলছে না আমি চিনতে পারবো। এই কহে হারিয়ে গেছে।
কাদের, কার সাথে কথাটা হচ্ছে?
হ্যাঁ,
মানে কার সাথে?
ওই যারা সাথে গেছিল তার সাথে।
আচ্ছা,
যে ওখান থেকে এখন নিখোঁজ আছে, পাওয়া যায় না।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাই যে কোথায় আছে, আমরা খোঁজ করে খোঁজ করে দেব পুলিশে।
দুজনে মিলে দোকানটা ধর, এখন হিলছে খুব।